হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজ আপনাদের সামনে আবারও আরেকটা বিষয় নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে প্রেমিকার মনে প্রেমের আগুন জ্বালানো একটা সুলেমানি নকশা বা বশীকরণ নকশা বলতে পারেন। তবে এটা অনেক পাওয়ারফুল, তাই আপনাদের সাথে শেয়ার করা। তো ভিউয়ার্স, শুরুতে বলে রাখি, আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সাথে এই যে নিচে দেওয়া নাম্বারে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজে চলে আসি। আমাদের হাতে আসলে সময় কম, ইদানিং অনেক কাজের চাপ যাচ্ছে এই বশীকরণ নিয়ে। তো যার জন্য আসলে আমরা শর্ট সময়ে আমরা চাচ্ছি যে ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরতে। তো এই নকশাটা আপনারা লিখতে পারবেন যে সোম বা শুক্রবার দিনে। তো বশীকরণ দিন উত্তর দিক হয় লিখবেন, উত্তর দিকে ফিরে লিখবেন। আর লিখতে হলে আপনার লিখতে হবে ভুজপত্রের উপর, আপনারা গুরুচন দিয়ে লিখতে পারবেন, আবার লিখতে পারবেন জাফরান কালি দিয়ে। তবে জিনিসটা আসল হওয়া চাই, আপনারা আসল গুরুচন বা জাফরান কালি সংগ্রহ করে নেবেন দশকর্মার দোকান থেকে। তারপর যে এই যে নকশাটা আছে, নকশাটা লিখবেন। তারপর এই ফলানোর জায়গায় নাম লিখবেন। যদি ছেলে হয় তাহলে ছেলের নাম, মেয়ে হলে মেয়ের নাম। আর ছেলে হলে বিন ব্যবহার করবেন, আর মেয়ে হলে বিনতে। এইখানে তার মায়ের নাম। এখন আপনি যে যাকে বশ করতে চায় তার নাম আর কি, সেইভাবে আপনি লিখবেন। ছেলে বশ করতে চাইলে ছেলের নাম, মেয়ে বশ করতে চাইলে মেয়ের নাম। তারপর এই যে নকশাটা লিখছেন, নকশাটা আপনারা সরিষার তেলে ভিজাবেন। ভিজানোর পর ছেলে বা মেয়ে যাকে বশ করবেন তার বাড়ির দিকে মুখ ফিরাবেন। উত্তর দিক হলে উত্তর, দক্ষিণ হলে দক্ষিণ, পূর্ব হলে পূর্ব, পশ্চিম হলে পশ্চিম। মুখ ফিরে তারপর ওই নকশাটা জ্বালিয়ে দিবেন। জাস্ট 7 দিন ব্যবহার করবেন। এই পদ্ধতিটা 7 দিন করবেন, আর কিচ্ছু দরকার নাই, আপনারা নিজেরাই ফলাফল দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আর কিছু বলার দরকার নেই, এতটুকুই বলার ছিল। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, ব্যক্তিগত কাজে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।